হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সকলেই ভালো আছো। আজ আমি একটা কথা আপনাদের বলবো, কুকুরের কথা বলবো। যদি আপনাদের আমার ভিডিওটা ভালো লাগে তাহলে একটা লাইক দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, যেন আমি আরও ভিডিও করতে সেই সাহায্য করবেন একটু। এক ফকির একদিন একটা কুকুরকে বলল যে তোর এই তিনটে অভ্যাস খুব খারাপ। কুকুর বলল, কী তিনটে অভ্যাস? এক বললো, এক নম্বর হচ্ছে তুই দেওয়ালে পেচ্ছাপ করে বেড়াস, দু নম্বর হচ্ছে তুই ভিখারি দেখলে ঘেউ ঘেউ করিস, আর তিন নাম্বারটা হচ্ছে তুই রাতে প্রচণ্ড ঘেউ ঘেউ করিস। কুকুর শুনে বলছে, ও বাবা এই ব্যাপার, আমি দেওয়ালে পেচ্ছাপ করি কেন বলো তো? যদি রাস্তায় পেচ্ছাপ করবো করতাম সেখানে তো কোনো কৃষ্ণ ভক্ত বসে বসে কৃষ্ণ নাম করবে, সেহেতু আমি তার জন্য আমি রাস্তায় করি না, দেওয়ালে করি, সেখানে তার কোনো কৃষ্ণ ভক্ত বসবে না। দু নম্বর হচ্ছে ভিখারিদের লেগে আমার রাগ হয় এই জন্যই যে সে ভগবানের কাছে কৃষ্ণর কাছে না চেয়ে সে মানুষের কাছে চায়, ওইটার জন্য ওদের দিকে ঘেউ ঘেউ করি। আর তিন নাম্বারটা হচ্ছে আমি রাতে করি কেন বলুন? মানুষ পাপ করে ক্ষমা চাইবে, ঠাকুরের কাছে প্রার্থনা জানাবে, সেটা না করে মানুষ ঘুমোয়, তাহলে সে কখন ঠাকুরের কাছে ক্ষমা চাইবে? ওই জন্যেই আমি ঘেউ ঘেউ করে রাতে ঘেউ ঘেউ করে লোকের রাতের ঘুম আমি নষ্ট করে দিই। এই হচ্ছে তিনটি ব্যাপার।